প্রিয় দর্শক, হঠাৎ করেই একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসলো। অস্ট্রেলিয়ান প্রবাসী ও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনিআমিন, তিনি তার ইউটিউবে এবং ফেসবুকে লাইভে তিনি শিবিরের পক্ষে অবস্থান নিয়েছেন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনিআমিন সম্প্রতি ডাকসু নির্বাচন নিয়ে কথা বলেছেন। বনিআমিন বলেন, যদি ছাত্র শিবিরের প্যানেলে ডাকসু নির্বাচনে অন্তত 80% ভোটে জিতে, তাহলে তিনি নিজ পক্ষে দুইটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দিচ্ছেন। সেক্ষেত্রে তিনি আগামী 5 বছরের জন্য প্রতি বছর একজন ছাত্র ও একজন ছাত্রীকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পুরোপুরি স্পন্সর করেই অস্ট্রেলিয়ায় পড়াশোনার সুযোগ করে দেবেন। বনিআমিন মঙ্গোলিয়ায় চেঙ্গিস খানের মূর্তির সামনে দাঁড়িয়ে এই ঘোষণা দেন এবং বলেন, আমি কিন্তু শিবির বা জামায়াত করি না, কিন্তু আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতেই পারে। বনিআমিন বলেন, আমি ব্যক্তিগতভাবে ছাত্র শিবিরকে সমর্থন করব। অন্যদিকে ছাত্র শিবিরের যে ডাকসুর প্যানেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের, সেই প্যানেলের SM Farhad একটি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কেউ ষড়যন্ত্র করে ডাকসু নির্বাচন বানচাল করতে পারবে না। তিনি বলেন, ডাকসু ছাত্রছাত্রীদের আত্মার সাথে মিশে গেছে, ডাকসু বানচালকারীদের অস্তিত্ব থাকবে না। অন্যদিকে অন্য একটি সংবাদ মাধ্যমে সাদিক কায়েম বলেন, সবার আগে শিক্ষার্থীদের স্বার্থ আমার আগে, কারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমি তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাচ্ছি। সুতরাং শিক্ষার্থীরা যা চাইবে, শিক্ষার্থীদের যে প্রত্যাশা, শিক্ষার্থীদের যে ভয়েস, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন করা হচ্ছে আমার দায়িত্ব। অন্যদিকে ইসলামিক স্কলার শায়খ আহমদুল্লাহ তিনি ডাকসুকে কেন্দ্র করে পরামর্শ দিয়েছেন। শায়খ আহমদুল্লাহ বলেন, যাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গনে কাঙ্ক্ষিত পরিবেশ আপনি পাবেন, এমন যোগ্য ব্যক্তিকে আপনারা নির্বাচিত করবেন। শায়খ আহমদুল্লাহ আরও বলেন, শিক্ষাঙ্গনের রাজনীতিতে যে হানাহানি মারামারি সেগুলো যেন পরিহার করা হয়। সামনে যে ডাকসুর নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই যেন সুস্থ রাজনীতি শিক্ষাঙ্গনে ফিরে আসে এবং সেখান থেকে ভালো নেতৃত্ব আসে এবং মেধাবীরা সেখানে স্থান পায়, সেটি শায়খ আহমদুল্লাহর প্রত্যাশা। প্রিয় দর্শক, এরই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ যুক্ত করতে চাই, সেটি হচ্ছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, মৃত্যুর ফয়সালা জমিনে নয় আসমানে হয়। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গা থেকে তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
কিন্তু তিনি জানিয়ে দেন, বাংলাদেশের মাটিতে যতদিন দখলদারদের আগ্রাসন থাকবে, ততদিন এই দেশের সন্তানেরা স্বাধীনতার লড়াই চালিয়ে যাবে। হত্যা বা ভয় দেখিয়ে এই সংগ্রাম থামানো যাবে না। তার ভাষায়, এক আবরারকে হত্যা করলে লক্ষ আবরার জন্ম নেয়। তিনি না থাকলেও তার সন্তান পরবর্তী প্রজন্ম স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবে। এই লড়াই যুগ যুগ চলতে থাকবে। সর্বশেষে ওসমান হাদি লেখেন, হে আল্লাহ, আমাদের বুক সাহস ও ইনসাফের বৃষ্টিতে ভিজিয়ে দাও। আমরা তো শাহাদাতের জন্যই জন্মেছি, মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, লড়াই চলবে। তার আহ্বান, ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সংক্ষিপ্ত নিউজ এবং নিউজ বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।